আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেসলর সিরাপ সম্পর্কে। ডেসলর সিরাপ কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ, কখন ব্যবহার করতে হয়, পাশাপাশি এটার পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তো ডেসলর সিরাপটি কেন ডাক্তারগণ প্রেসক্রাইব করেন সেটি একদম সরাসরি আমরা বলে দিচ্ছি। ডেসলর 2.5 mg syrup হলো একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, যা অ্যালার্জি সংক্রান্ত বিভিন্ন লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চুলকানি, চোখের লালচে ভাব, চোখ দিয়ে পানি পড়া, ত্বকের অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়, যা অ্যালার্জির কারণে হওয়া হিস্টামিন ব্লক করে। তো আমরা যা বুঝলাম তা হচ্ছে ডেসলর সেবনের ফলে আপনার হাঁচি, কাশি ও নাক দিয়ে পানি পড়া কমায়, চুলকানি ও ত্বকের অ্যালার্জির সমস্যা দূর করে, শ্বাসকষ্টজনিত সমস্যা কমাতে সহায়তা করে। এছাড়া ঘুম না আসার মতো সমস্যা ছাড়াই অ্যালার্জি কমানোর ক্ষেত্রে এটা বেশ কার্যকর। কিভাবে খাবেন অথবা খাওয়ার নিয়ম, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধ গ্রহণ করতে হবে। তবে সাধারণত বড়দের জন্য দিনে একবার 5 মিলিগ্রাম অর্থাৎ 2 চামচ সেবন করতে হয়। আর শিশুদের জন্য অর্থাৎ যাদের বয়স 6 মাস থেকে 11 বছর তাদের ক্ষেত্রে দিনে একবার 2.5 মিলিগ্রাম বা 1 চামচ গ্রহণ করতে হবে। ডেসলর সেবনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই রয়েছে, তা হচ্ছে মাথা ঘোরা বা ক্লান্তি ভাব হওয়া, মুখ শুকিয়ে যাওয়া, বমি ভাব বা পেটের সমস্যা তৈরি হওয়া। তারপরেও যদি আপনার একান্ত মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। এই ওষুধটি কাদের এড়িয়ে চলা উচিত? যাদের ডেসলোরাটাডিনে অতিরিক্ত মাত্রায় অ্যালার্জি রয়েছে তারা এটি পরিহার করতে পারেন। এছাড়া যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মা রয়েছেন তারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পাশাপাশি যাদের গুরুতর লিভার বা কিডনির সমস্যা আছে তারাও এটি এড়িয়ে যেতে পারেন। ডেসলর 2.5 mg syrup অ্যালার্জির বিরুদ্ধে কার্যকরী ঔষধ হলেও এটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর MedReview চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।